Hello friends, welcome back to my channel. আমি সঙ্গীতা, চলে এসেছি সঙ্গীতাস ডেলি ব্লগে। ডেলি ব্লগ বলা যাবে না, সঙ্গীতাস ব্লগ, যেহেতু আমি ডেলি ব্লগ দিই না। আর এখন বাজে প্রায় রাত্রি সাড়ে আটটার কাছাকাছি। আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট স্টার্ট করছি, আর বহু দিন পর করছি ভিডিও। আর বাড়িতে আমি বলতে গেলে একা একা আছি। বাবা মা তো গেছে ডাক্তার দেখাতে বাইরে, ভুবনেশ্বর, তা আসতে টাইম লাগবে। ওরা কালকে বেরিয়েছে সন্ধে, না কালকে বেরিয়েছে দুপুরবেলা, আর সন্ধেই ছিল বাস, ওরা যে ভোরবেলা পৌঁছেছে। তো আজকে রোববার ছিল বলে এমস বন্ধ, ডাক্তার দেখাতে পারেনি। কালকের থেকে তো ডাক্তার দেখানো স্টার্ট হবে, তারপরে যা রিপোর্ট হবে সব কালকের থেকে স্টার্ট হবে। আর আস্তে আস্তে ওদের মনে হয় বুধ বৃহস্পতিবার হয়ে যাবে। তো বাড়ির মধ্যে বলতে গেলে আমি একা। আর বাড়িতে এখন ভিডিও করার একটাই কারণ, বাড়িতে এখন কেউ নেই, ভালো লাগছে না, টাইম কাটছে না। আর ছেলে গেছে ছেলের ঠাম্মা বাড়ি, কালকে রাত্রেবেলা ঠাম্মাকে ফোনে বলেছে ও মাংস খাবে, দই খাবে, আরও কিছু খাবে বলেছে। তো শাশুড়ি মানে শ্বশুর দুপুরবেলা এসেছিলো নিতে, তো জয়ীর সাথে খেলছিল বলে আর তখন কেউ নিয়ে মানে নিয়ে যেতে পারিনি, মানে আমিও নিয়ে আসতে পারিনি, শ্বশুরও নিয়ে আসতে পারিনি, তা তখন যাওয়া হয়নি। তো সন্ধেবেলা পাঠিয়েছি ওই বাড়িতে, তো আসতে মনে হয় রাতের খাবার খেয়েই আসবে। তাই ও নেই বাড়িতে, আর আমার কর্তামশাইও নেই, সে গেছে তার এক দাদার বার্থডে সেখানে, আর আমি এই বাড়িতে একা। তাই ছোটো মাকে ডেকে নিয়েছি, ছোটো মা এখানে বসে করছে মাল।
তাই
ওই ডিব্বা মিব্বা নিয়ে সব বলেছি তুমি আমার ঘরে চলো, আমার ভাল লাগছে না, আমার সময় কাটবে না নাহলে। আর আমি কাজ সারবো, তুমি এই ফাঁকে পাশে বসে বসে গল্প করবা। আর কাজ বলতে গেলে একটা জিনিস দেখবা, ঘরের হাল, এই দেখো, এই হচ্ছে ঘরের হাল, পাহাড়ের সব স্তূপ, মানে এই ট্রলি তো আমার, ট্রলির ওপর দুটো ব্যাগও আমার, এই যা জামা কাপড় আছে সব আমার।
পাহাড়ের স্তূপ।
আর আলনাটা আমার মায়ের জামা কাপড় থাকে সব, এখন এগুলোকে নামিয়ে গোছাবো। আর বাইরের খাটমাট দিয়ে টোটালটাই এখন লন্ডভন্ড অবস্থা। তো ভাবছি এখন তোমাদের সাথে কাজটাও শেয়ার করা হবে, কথা বলা হবে। আর যেহেতু বাবু নেই, কাজটা করতে সুবিধাও হবে, থাকলে খুব জ্বালায় আর খুব বকবক করে, ওকে ফোন দিতে হয় কার্টুন দেখার জন্যে, গেম খেলার জন্যে, অনেক ঝামেলা করে। তাই জন্যে ওকে এখন তো ওই বাড়ি পাঠিয়ে দিই, আমি রিল্যাক্স, এখন আমি কাজ সারবো। তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো ভিডিওর একদম শেষ অবধি, জানি না কতক্ষণ শেষ করতে পারবো। আর দুপুরবেলা তো চিকেন করেছিলাম, তোমাদের সাথে রাত্রেবেলা সেটা শেয়ার করবো কোন। আর যেহেতু আমি রাতে একা খাবো, তাই রুটি, আমি রাতে তো রুটি ভালো হয়, ভাত খাই না, তাই রুটি পাড়ার দোকান থেকে নিয়ে আসা হয়েছে। এখন করব কাজ, তোমরা দেখো শুধু কত কাজ করব। মা বাবা ভাববে ধন্য আমার মেয়ে আজকে কত কাজ করে ফেললো। আর মা বাবা তো আমার ভিডিও দেখে, দেখে বলবে কত কাজ করছে গো মেয়েটা, হাগো। তাও যাওয়ার সময় মা বলে দিয়ে গেছে, বাবা বলে দিয়ে গেছে, ঠান্ডা লেগে যাবে, কাছাকাছি কিছু করবি না, সব জমি রেখে দিবি। আমি মা মা বলছে আমি এসে কাচবো। ওইভাবে রেখে দেওয়া যায় চার পাঁচ দিন ধরে জামা কাপড়, তার কালকে সকালে কাছাকাছি করেই নেবো। আর কালকে তো সোমবার, আজকে তো রোববার সন্ধে হয়ে গেছে, কালকে সোমবার, কালকে থেকে বাবুর স্কুল স্টার্ট হয়ে যাচ্ছে, সকালবেলা অনেক কাজ থাকবে, বাবুকে রেডি করানো, খাওয়ানো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এই জন্য প্রচুর কাজ থাকবে বলে এই জন্যে আর কালকের কোনো কাজ ফেলে রাখবো না, সব আজ রাতে করে রাখবো। সকালবেলা ওকে নিয়ে যুদ্ধ করতে হবে, যুদ্ধের পরে আবার ঘরে রান্না বান্নার কাজ থাকবে। এই এই তো দেখতে থাকো ভিডিওটা, অনেক বকবক করে ফেললাম ফার্স্টেই।
দিয়ে দিবি, সাউন্ড দিবি, নাহলে ভয়েস কভার দিবি।
টুকি টুকি টুকি। এখানে ফোনটা রেখে আমার সুবিধা হচ্ছে দেখাতে তোমাদেরকে, একদম সোজাসুজি দেখাতে। তো যাই হোক, সব গুছিয়ে গাছিয়ে নিই। আর মোটা মোটা সোয়েটারগুলো বের করা হয়েছে। এই সোয়েটারগুলো এখন তো আর মোটামুটি লাগছে না, বের করা হয়েছিল একটাই কারণে, ওই আমাদের এখানে যে বিবেক উৎসব হয়েছিল ওখানে তো গেছিলাম কৈলাস খেরকে দেখতে, আমার খুব ভালো লাগে ওনার গান। তা গেছিলাম, তখন ঠান্ডার জন্য এটা পরে গেছিলাম। এত কিছু প্রোটেকশন নেওয়ার পরে দেখি ঠান্ডা লেগে গেছে, গলা জম্মের ব্যথা। তো এইগুলো থাকে আলমারির মধ্যেই, মা বাবার আলমারির মধ্যেই এখন আমার জিনিসপত্রের স্থায়ী হয়েছে। যে কদিন এখানে আছি সে কদিনই রাখা, আর কিছু না। বাড়ি যাওয়ার নাম শুনে মা বাবার গায়ে জ্বর এসে যাচ্ছে, কিন্তু আর কতদিন কতদিন আর থাকবো, যেতে তো হবে একটা সময়। তো এগুলো সব গুছিয়ে গেছে রেখে দিলে জায়গাটা পরিষ্কারও হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে, নাহলে ঘরের মধ্যে লন্ডভন্ড লাগে। আর এই জায়গাটা বেশিরভাগ নোংরা করে আমার ছেলে আর আমার ছেলের বাবা। আমার মাও বলে, কি রে তোর এই জায়গাটা তো নোংরা হয় কেন, যতবার করে গুছিয়ে দিই ততবার দেখি তোর এই জায়গাটা এই অবস্থা। আমি বলছি, মা আমাকে বলবা না, তোমার নাতিকে বলবা, তোমার জামাইকে বলবা। ওরা একটা খুঁজতে গিয়ে আর একটা নামায়, মাথাটা তখনই গরম করে দেয় দুম করে। বললাম আজকে রবিবার দিনকে একটু চলো বেরোই সন্ধেবেলায়। কি বললে বলো তো? বলে না না আজকে যাওয়া যাবে না।
হুম, তুই সকালবেলা বলছিলি যে বাজারে যাব কিন্তু, হ্যাঁ।
আমি বলেছি বাজারে যাবো, আর হলো তো না। তা ওই কি বলো ওটাকে, ও বললো যে না দাদা জন্মদিন যেতে হবেই। আচ্ছা না না করলাম না, কেননা ও দাদা দাদাকে জন্মের ভালোবাসে, দাদাকে ও নিজে কোনো কিছু সলিউশন বলো, বুদ্ধি নেওয়া বলো, সব দাদা ওই দাদার কাছ থেকে। আর দাদাও খুব ভালোবাসে, যদি না যায় দাদারও খারাপ লাগবে, ওরও।
দাদার জন্মদিন।
হ্যাঁ তা ওই জন্য গেল। এই ফাঁকে আমি কাজগুলো তাহলে সেরেই নিই, একা একা থাকবো, তাই তোমারও টেনে নিয়ে আসলাম।
আজকে আমাদের আমাদের বাড়ির পাশেও তো হচ্ছে, দেখলি না?
হ্যাঁ আমাদের ওই দেখো তেল নিয়ে এসে দেখে দেখায়নি, বলেনি, দেখেছো?
Olive oil.
কর্তামশাই তেলটা নিয়ে এসছে, একবারও বলেনি। বলবে কি করে, জামা কাপড়ের ভাঁজে যদি ঢোকানো থাকে, এখন দেখছি তেল নিয়ে এসছে।
ওর মনেই নেই,
কি বলবা বলো,
ও তো ভুলে যাওয়া রোগ।
ভুলে যাওয়া লোক সত্যি খুব ভুলে যায়। চশমার বাস্ক নিয়ে আজ পিকনিকে গেছে, চশমা বাস্ক ঢুকিয়ে রেখে দিয়েন, একটা কাজ করে না নিজে, সব করে দিতে হয়। আমি সবাইকে কি বলি বলো তো, আমার মনে হয় দুইখানা বাচ্চা, একটা হচ্ছে কিয়ান আর একটা কিয়ানের বাবা কিষানু। দুটোকে মানুষ করতে করতে আমার দিন শেষ। এই যাই হোক, এগুলো গুছিয়ে নি, হ্যাঁ তারপরে তোমাদের সাথে আবার সামনে আসবো। ওইভাবে হচ্ছে না, ও বারবার বারবার করে ক্যামেরার দিকে ফোকাস চলে যাচ্ছে, ওইদিকে মন দিতে পারছি না।
তো এটা হচ্ছে বাবুর বাড়ির পড়ার ব্যাগ। তো এখান থেকে বই খাতাগুলো নিলাম, নিয়ে এখানে সব বের করে রাখলাম। তো এইগুলো কালকে ক্লাসে আছে, ক্লাস ম্যাথ আছে, ইংলিশ আছে, রাইমস হবে না কালকে, ইংলিশ, ম্যাথ, যোগা, ডান্স, এইসব ক্লাসগুলো কালকে আছে। তো এই এখন রাত্রেবেলা ব্যাগটা গুছিয়ে রাখলে কালকে সকালে আমার সুবিধা হবে, কেননা সকালবেলা উঠে উঠেই না চোখে মুখে অন্ধকার দেখতে হবে আমার। মা থাকলে কি হয়, আমি এদিকটা করি আর মা বাবুকে মুখ টুক ধুয়ে রেডি করিয়ে দেয়, আমি বাবুর টিফিনটা সে ফাঁকে বানিয়ে নিই। তো কালকে পুরো নিজে হাতে যেহেতু করতে হবে, রাত্রেবেলায় ব্যাগটা গুছিয়ে রাখছি। আর এই দেখো জায়গাটা মানুষ করেছি, সব গুছিয়ে নিয়েছি, দেখেছো কি ছিল আর কি হলো। এর থেকে আর বেশি ভালো কিছু হবে না, যেহেতু জামা কাপড় এত রাখার জায়গা নেই। এই কমপ্লিট। তো এখন এইগুলোকে এখন ব্যাগে তুলে রেডি করে রাখবো, তারপর একটু বাইরে টুকটাক কাজ আছে তোমাদের সেটাও শেয়ার করব। আর এই যে ইনি হাত ঘুরিয়েই যাচ্ছে, চাকি পিসিং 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 পিসিং, মানে মোটামুটি আমি জ্ঞানত অবস্থা থেকে দেখে যাচ্ছি ছোটো মাই মাল করে যাচ্ছে, এ আর বন্ধ নেই, এটা নেশা হয়ে গেছে। মানে এই মাল সন্ধ্যাবেলা না থাকলে ওর মনে মাথা খারাপ হয়ে থাকে মনে হয়, এমন নেশা হয়ে গেছে এই মাল করতে করতে।
হুম,
আমি বললাম না, আগে যখন ছোটো মা ওপর ঘরে থাকতো তখন থেকেই দেখতাম, মানে বললাম না আমার জ্ঞানত অবস্থা থেকে যাচ্ছি এই মাল আর এই পিঁড়ি নিয়ে কুটুর কুটুর করে বসে বসে করতো।
ঘরে বসে থাকতে ভাল লাগে না,
তা যাই হোক, এই এখন উনি মাল করছেন, গল্পও করা হচ্ছেন, এই করে আমাদের এখন সময় কাটা হচ্ছে।
ঘরে বসে থাকতে ভাল লাগে না।
তো এই হচ্ছে বাইরের খাটের অবস্থা, খেলনা মেলনা সব ছড়িয়েছে, এইগুলোকে সব এখন বস্তায় পুরবো। টেডি বিয়ারটাকে আমি তুলে রেখেছিলাম, ওটাকে আবার নামিয়েছে এখান থেকে, দেখেছো? আর এখানে সব চালের বস্তাগুলো রয়েছে, তো চালের বস্তাগুলো এখানে থাকবে, এগুলো সরাবো না, এইগুলো এখানেই থাকবে, কিন্তু এইগুলো সব গুছিয়ে তুলে রাখবো। আর বাবা মনে হয় কাপড়টা পরেছিল, তো এটাকে কালকে ভাবছি ধুয়ে দেবো। যেগুলো কাছাকাছি সেইগুলো এখানে রাখলাম, এগুলো ধুয়ে দেবো।
তো এই দেখো বিছানাটা আমি পরিষ্কার করে নিয়েছি, একদম ঝাড়টার দিয়ে মাদুর টাদুর পেতে নিয়ে টেডি বিয়ারগুলো জায়গাটা জায়গায় রেখে আর ব্যাগে সব খেলনা মেলনা ঢুকিয়ে আমি খাটটা গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর এই যে জামা কাপড়গুলো দেখছো এগুলো সব কালকে কাছাকাছি করা হবে। তো মা তো বলে দিয়ে গেছে কাছাকাছি করতে না, কিন্তু কাছাকাছি করেই রাখবো যাতে মার আসে আসলে প্রবলেম না হয়, কেননা মা যখন আসবে তখনও মারও এক গাদা কাছাকাছি থাকবে, এই জন্যে। আর এই জামা কাপড়গুলো যা দেখছো সব মা কাছাকাছি করে রেখে গেছে, বলেছিল ভাঁজ করতে, তো এখন ভাঁজ করব। আর এখানে দেখো সব জামা কাপড়গুলো বাইরে থেকে নিয়ে এসে ভাঁজ করে রাখলাম একদম। এবার এগুলো জায়গাটা জায়গায় তুলব। আর তোমাদের আর একটা জিনিস দেখাই, এই দেখো বাইরের আলনাটার কী অবস্থা। মা আগের বারও যখন গেছিলো ভুবনেশ্বর তখন আমি আলনাটা গুছিয়ে রেখেছিলাম, আবার লণ্ডভণ্ড হয়ে গেছে। তখন এই আলনাটাকে পরিপাটি করার টাইম।
তো পরিপাটি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আগের লণ্ডভণ্ডটা ঠিকঠাক করলাম। আর বাড়িটা হচ্ছে বাবা মার ঘর, বিছনাটা একটু সামান্য অগোছালো, তাই এই ঘরে যেহেতু বাবা মা এখন থাকছে না, তাই আবার গুছিয়ে গাছিয়ে রাখলাম যাতে প্রবলেম না হয়। আর বাবা একটু ঘর গোছানো পছন্দই করে, বাবা পছন্দ করে না লণ্ডভণ্ড থাকলে, তাই এটা গুছিয়ে রাখলাম এই ঘরটা।
তো মোটামুটি হাফের বেশি কাজ কমপ্লিট করে নিয়েছি, শুধু রান্নাঘরটা পরিষ্কার করা বাকি আছে, ওটা আমি কালকে সকালেই করবো, রাত্রে আর হবে না। রাতে যদি রান্নাঘরের দিকে যাই ছোটো মায়ের দিকে একা হয়ে যাবে আর আমাকে গালাগালি করবে, বলবে হ্যাঁ তোমার টেনে নিয়ে এসে রান্নাঘরে তুই কী করছিস।
এতক্ষণ বাইরে গুড়গুড় গুড়গুড় করছে আমাকে ঘরে রেখে।
আমি গোছাচ্ছিলাম সব জিনিসপত্র। আর এই যে প্যাকেট, আগে এই প্যাকেট করা থেকে না মনে পড়ে, আগে ছোটো মার ঘরে যেতাম গল্প করতে, বিয়ের আগে, তখন ছোটো ছিলাম, ওই গল্প করতো, মানে আমি ছোটো মায়ের গল্প করতাম আর এরকম প্যাকেট করে দিতাম।
হুম। আর ও আমার সারা জীবনের নেওটা।
হ্যাঁ, যখন ছোটো মা বিয়ে করেছিলাম তখন চার বছর বয়স না,
হ্যাঁ, না তখন, হ্যাঁ চার বছর, পাঁচ বছর হবে, পাঁচ বছরের জন্মদিন হলো আমার বিয়ের পরে।
চার বছর, ওই সাড়ে চার বছর, আমার তখন পাঁচ বছর হবে। ওই তখন, তখন থেকেই ওই ছোটো মা যেখানে সেখানে আমি পেছন পেছন ঘুরে বেড়াতাম বিড়ালের বাচ্চার মতো।
<laughs>
রান্না করতো ছোটো মা, আর রান্নার ওই সিলিন্ডারের ওপর উঠে বসে থাকতাম আমি, দিয়ে গল্প করতাম, মানে গল্পের এমন চোট।
হুম, আর ইয়ে ওই যে, হ্যাঁ।
এমনকি ছোটো মা বাপের বাড়ি গেলে আমাকে নিয়ে যেত, এতটাই এতটাই ন্যাওটা।
<chuckles>
এ এখনও আছি, ও ফাঁক পেলে টুকটুক করে চলে যায়, কিন্তু শরীর খারাপ হওয়ার পর থেকে যাওয়াটা কম হয়ে গেছে, ঘরেই সারাদিন বসে থাকি।
কমে গেছে। হুম, আমিও আসতে পারি না খুব একটা।
আর আমার উপদ্রব পার্টি নাই বলে আরও ভালো, বাবা উপদ্রব পার্টি থাকলে তো সেও যাবে বলে বায়না না, সে যাবে বলে বায়না করবে, গিয়ে এমন উপদ্রব শুরু করবে তখন ব্যাস আমাদের কথাই শুনতে পাবো, ওর কথাই বক বক শুনে যেতে হবে।
হুম, সেও যায়, বসতে পারা যাবে না। এইটা কি, ওটা কি, সেটা কি,
ওর কোশ্চেন, ও প্রচুর কিউরিসিটি মনের মধ্যে।
এটা এখানে কেন রয়েছে, ওটা ওখানে কেন রয়েছে।
তো দেখলাম কাজ যখন হয়ে গেছে, রাতে রান্নাও তো নাই, বসে বসে প্যাকেটই করে দিই, এগিয়ে যাবে কাজটা তাহলে। ওইগুলো না আসলে হয়ে যেত, কাকা তো বোধহয়
কাকা বেরিয়েছে,
ঘরে কিছু মাল রেখে দিয়ে এসছে কাকার ভরসা, কাকা প্যাকেট করবে বলে। হয়ে গেছে, কাকা বেরোলো সবে, কখন ঢুকবে কখন প্যাকেট করবে তার নাই ঠিক।
আজকে মাল যাবে জানো।
আজকে ওই দেখো মাল যাবে তার মধ্যে।
আর কি
আর এইভাবে চলিতেছে।
জিন্দগি কেসি হে পহেলি হায়।
বাবা, ওই দেখো, আমি তাই বলছিলাম ছোটো মাকে যে আমার মা না থাকলে ভালো লাগে না, মায়ের পেছনে লাগতে পারি না, মায়ের পেছনে খিচি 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 করতে থাকি।
হুম। <laughs> আরে আমার জাটার ওরম করিস কেন রে? আমার যা খুব ভালো জানো তো।
আর মা শুধু বলবে না থাকলে বুঝবি, না থাকলে বুঝবি।
হ্যাঁ, এই কথাটা খুব বলে, বলে ছোট তুই কাঁদবি তো ছোট, আমি মরে গেলে তুই কাঁদবি তো ছোট, আমাকে বলবে।
আনছি কারোর নিঃশ্বাসে বিশ্বাস আছে? দেখা গেলো আমি আগে পটকে গেলাম তাহলে।
হ্যাঁ, উল্টাপাল্টা বলে, বাচ্চা কথা ছোট তোর এখন, কোথায় আমরা মরবো না, আমাদের নিয়ে যাবি শ্মশানে।
এ বলো তো নিয়তি কখনো বলে কয়ে আসে? যে আজকে যে রানাঘাটে এত বড় অ্যাক্সিডেন্ট হলো, আজকে রানাঘাটে একটা বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই বাড়ি ভেঙে পড়েছে, সাতজন কলকাতাতে ভর্তি, তার মধ্যে কোনো একজনের পাও বাদ যাবে।
ইস রে বাবা সত্যি এ বাবা গো, আর বলো না গো, বিশাল বড় অ্যাক্সিডেন্ট।
তাহলে
আর লাইভে দেখাচ্ছে সেই রক্তে রক্ত চারিদিকে।
তাহলে এই সব বলা যায়, তাহলে ঘরে থাকলেও বিপদ হয়ে যায় মানুষের। এই নিয়ে আড্ডে কি মারি। আবার মাকে বলি, মা আবার বলে কি আমি মরলে আমার ফটোর সামনে কিন্তু পান জর্দাটাকে দিবি। আমি বলছি খেয়ে কাজ নাই, পান জর্দা দিচ্ছি, আড্ডা মারি। এইসব পুঙায় লাগতে পারছি না মার, বাড়ি পুরো ফাঁকা।
ভিডিও কলে কথা বললাম সন্ধ্যাবেলাতে।
সন্ধ্যাবেলা ভিডিও কলে ছোটো মারা মিলে কথা বললাম, সারাদিন তিন চারবার ফোন হয়ে গেছে। তা ফোনে ফোনে কি আর পোষায়?
আমাদের আমাদের দুজনে বেশ ভালো একটু টুকটুক করে ঘুরতে গেছিল একটু।
হ্যাঁ, আবার ঘুরতে বেরিয়েছে ওখানে একটা, যেহেতু কাজ নেই তেমন, একটু ঘুরে আসলো, বললো কোথা থেকে। তো বাবা নিয়ে গেছে গ্রিন টি, আর মা গ্রিন টি পছন্দ করে না। মা বলছে আমার পোষাচ্ছে না। তা আমরা, আমি আর ছোটো মা তখন খাচ্ছিলাম দুধ চা, ভিডিও কলে দেখাচ্ছি কেমন করছে
বলছে আহ কেন দেখাস,
বাবা। আমি তুমি যে এরকম করো, আমি থাকলে আমার মায়ের একটা কি সুবিধা, মার ওই বক বক করার লোক পায়, নাহলে মা তো পুরো একাই থাকে ঘরের মধ্যে, একা একা লাইট মাইট অফ করে বসে মোবাইলে গান শুনবে, তারপর নাহলে ইউটিউবে এ ওর ভিডিও দেখে বেড়ায়।
চুপ করে বসে থাকে,
তাই মা বলছে তুই তুই যে চলে যাবি চলে যাবি করছিস, চলে গেলে তো আমি আবার একা হয়ে যাব, আমার একা থাকতে কি ভালো লাগে, থেকে যা না। যে হ্যাঁ হ্যাঁ যেতে হবে না, এখানেই থাকবো।
যেতে হবে না। আসো,
দাঁড়াও কাকা আসছে, আগে কথা বলে নি, তারপরে আবার ই করছি।
এই খোলো, খোল খোল খোল, দাঁড়াও।
কাকা এসেছিল, ঝড় বয়ে গেল দুজনের মধ্যে। এক দুই তিন চার পাঁচ।
ঝগড়াগুলো তো আর শুট করি না, দেখে না ওরা।
ভাবে কি মিল বাবা গো।
ও মামি
এক দুই তিন চার পাঁচ ছয়।
বলছি কি ফিতে দাও, আর বেশি নেই। তোমার কি হয়ে গেছে? দিলে দিয়ে যাও, আমি কিন্তু রিম্পিদের ঘরে রয়েছি। হ্যাঁ, অত দূরে যেতে হবে না, এই সামনেই রয়েছি, দরজা খোলাই আছে।
দরজা খোলাই আছে।
ফিতে দেবা, আঠা দেবা তাহলে। হুম ঠিক আছে।
হ্যাঁ আবার হচ্ছে। আরে আমার না এই যে আমি পুরোনো ফোনে শ্যুট করছি, নতুন ফোনে শ্যুটটা চার্জে বসিয়েছি বলে প্রবলেম হয়েছে। তো এই মেরেছে। পাশের বাড়ি পাশের বাড়ি দাদাটা মাঝে মাঝে এমন চ্যাটক্যাট করে গান করে না, কানের মাথা খেয়ে নেয়।
সর্বনাশ।
তো ওই ওই দেখো ভালোবাসা দিয়ে দিচ্ছে যে আমার সাথে। তা ছোটো মা যেটা বলছিল, কি যেন বলছিল যে এখানে থেকে যা না রে, আমি আট মাস ধরে এখানে রয়েছি, আমি শুধু কাউন্টিং করি দিনের, আট মাস ধরে রয়েছি। এবার লোকে বলবে কি বাবা এমন না পার্মানেন্টলি চলে এসেছে শ্বশুরবাড়ি থেকে, শ্বশুরবাড়ি থেকে মানে খেদাই দিয়েছে। কিন্তু বিশ্বাস করো খেদায়নি গো।
শ্বশুরবাড়ির লোকেরা খুব ভালো।
আমার শ্বশুরবাড়ির লোকেরা খুবই ভালো। আমার শরীর খারাপ বলেই আমি এখানে রয়েছি। আমার বরের বক্তব্য, দেখো আমার মা বাবা ভালো, তোর কি ঠিক আছে, কিন্তু তোমার শরীর খারাপ, আমার মা মা বাবা যতটা না করবে তোমার মা বাবা তার থেকে বেশিই করবে, যেহেতু তোমার নিজের মা বাবা। এটা কথাটা ঠিকই বলেছে। সে যাই হোক, তাই জন্য আমি আট মাস ধরে এখানেই রয়েছি। শরীরটা দেখতে তোমরা সব বুঝতে পারছো আমি চেহারা মেয়েরা সব খারাপ হয়ে গেছে, এই যে প্যানক্রিয়াসের সমস্যাটা হচ্ছে ওই জন্যে। আর ডাক্তার তো বলেই দিচ্ছে সিঁড়ি থেকে ওঠা নামা খুব কমই করতে, পেটে চাপ দিয়ে ভারী কাজ তেমন করতে না, এত কিছু কারণের জন্য আরও বেশি এখানে থাকা। তা মোটামুটি আমি আগের থেকে এখন অনেকটা সুস্থ আছি। তো বাড়ি যাওয়ার পালা মনে হয় সামনেই, তো মনে হয় বার্থডেটা আমার কেটেই তারপরে মনে হয় যাবো, এমন কিছু ইচ্ছা আছে, এবার দেখা যাক। তো পার্মানেন্টলি আমি ঘর জামাই নেই গো, সবাই কমেন্ট করছে তুমি কি ঘর জামাই, তাও কি আমার কি বৌদির কমেন্টে কি ভরাচ্ছে এক দুই তিন চার, যে তোমার ননদ কি তো
সেট ওর কত সুন্দর বাড়ি দেখোনি তোমরা?
তোমার ননদ কি তোমাদের বাড়িতেই কি পার্মানেন্টে থেকে গেল, ওর বর কি ঘর জামাই থেকে গেল, কী সব কমেন্টে ছিঁড়ি মাগো। এক দুই তিন চার পাঁচ, আমি ঘর জামাই নেই। আর আমি থাকাতে আমার মায়ের অনেক সুবিধাও হয়, আমি মায়ের হাতে হাতে অনেক কাজ করে দিই যাতে মায়ের আমার হেল্প হয়। মাও তো অসুস্থ, মা তো বেশি এখন বয়স তো হচ্ছে, ভারী কাজ তেমন করতেও পারে না, একটু কিছু হলে মায়ের আবার শ্বাসকষ্ট রয়েছে, একটু কিছু বেশি কিছু করলেই না হাঁপিয়ে ওঠে। তো মাকেও মাকেও হেল্প করা হয়। আবার আমার আমি না পারি তখন
আর মেজদিও একটা সঙ্গী পায়, একা থাকে তো।
আবার মা, আমি যখন পারি না তখন মা আমাকে হেল্প করে, মানে রুগী রুগীকে দেখে এই অবস্থা। তারপর আমি থাকি বলে বাবারও একটু ভালো লাগে, নাহলে বাবা মা দুজনেই একা হয়ে থাকে তো ওদেরও ভালো লাগে না। আর যদি যাওয়ার কথা বলি তখন বলে কি তোর কি এখানে অসুবিধা হচ্ছে তোদের সবার থাকতে, নাকি তোদের বলেছি বাড়ি থেকে চলে যা। কিন্তু কতদিন থাকা যায় বলো শ্বশুরবাড়ি ফেলে? তাও শ্বশুরবাড়িটা কাছে আছে বলে সুবিধা, একই জায়গাতে ছেলের পড়াশোনারও ক্ষতি হচ্ছে না, এখান থেকেই স্কুলে যেতে পারে, সব কিছু করতে পারে। আর আমার ছেলে হ্যাঁ সবই এক, সবই রানাঘাটের সমস্যা এই জন্য হয় না।
টিউশনে পড়ে।
এটা যদি দূরে কোথাও হতো তাহলে সম্ভব হতো না, তাহলে স্কুল মুল সব বন্ধ হয়ে থাকতো। আর শ্বশুরবাড়ি তো যাবোই, বাপের বাড়িতে কি পার্মানেন্ট থাকা যায় এভাবে? আর কি করা যাবে, এমন রোগ দিয়েছে ভগবানে। এই তো ছোটো মার কাছে গল্প করছিলাম, যখন সুস্থ ছিলাম আমার শাশুড়ি বলতো তোমার খুব পিটপিটানি বাতিক, আমি সপ্তাহে তিন চার দিন ধরে আলমারি গোছাতাম, একা একাই সব ঘর অল টাইম পরিষ্কার করতে বসতাম, ফাঁকা টাইম পেলে ঘর গোছাতাম। শাশুড়ি বলতো তোমার খুব পিটপিটানি বাতিক। আর এখন আমি সত্যি করে বলতে কিচ্ছু করতে পারি না বেশি, করলে আমি হাঁপিয়ে যাই, আমার পেটে ব্যথা শুরু হয়ে যায়। আর যখন এই যে মা বলে গেছে যাওয়ার সময় যে তেমন কিছু কিন্তু প্রেশার দিয়ে কিছু করবি না, তোর কিন্তু শরীর ঠিক নেই, এইসব তো মা বাবারাই বোঝে না।
আর বৌদি এসেছিলো, বৌদি এসে মোমো দিয়ে গেল, বললো যে বাবানের জন্যে, মানে বাবুর জন্যে দিয়ে গেল, বললো ছোটো মাকেও দিস, তুইও খাস। এবার আমি আবার মোমোটা খাই না, মোমো খেলেই না আমার শরীর খারাপ হয়ে যায়, আর আমি ওসব এখন বাইরে খাওয়ার টোটালটাই বন্ধ রেখেছি। দুই তিন চার, তাই জন্য আমি খাবো না, ওই নাতি আর দিদা মিলে খাবে। দিদা তো না I love you, আমার ছেলে আবার I love you বলে ডাকে। এক দুই তিন চার, তো দুজনে মিলেই খাবে। তাই আজকে অনেক বক বক করে নিলাম না, অনেকদিন পর আসলাম বলে।
একদিন নয় বকবকেই থাক ব্লগ।
না অনেকগুলো কাজ শেয়ার করেছি, হ্যাঁ কালকের থেকে একদম সকাল থেকে ব্লগ স্টার্ট করবো, তো তোমাদের অনেক কিছু শেয়ার করতে পারি। দুই তিন চার পাঁচ।
এখানে যে অসুস্থ বলে শুয়ে নেই,
না আমি শুয়ে থাকতে পারি না, বিশ্বাস করো।
তো শুয়ে থাকেও না।
যখন একদম পারি না তখন মা বুঝে আমার মেয়ের শরীর আজকে খুব খারাপ, না হলে আমি বসে থাকার পাবলিক না। আমি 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 সবথেকে বড় আমি রান্না করতে খুব ভালোবাসি, আমি প্রচুর রান্না করতে ভালোবাসি। আর আমার
সবাই রান্না করতে ভালোবাসে, আমিই পারছি না কেন রে?
ছোটো মা বলে আমি রান্না করতে ভালোবাসি না রে, না সত্যি করে আমি রান্না করতে খুব ভালোবাসি, ভ্যারাইটিস রকম রান্না রান্না করতে খুব ভালোবাসি। বিয়ের আগে করতাম অল্প অল্প,
আমার এগ রোল বানাবার খুব ইচ্ছে হয়েছে, একদিন ট্রাই করব।
ট্রাই করো একদিন। বিয়ের আগেও মোটামুটি যখন আমি আমার বিয়ের বিয়ে হয়নি তখনও মানে আমার মা ছোটোবেলা থেকে, আমি যখন ছোটো তখন থেকে আমার মা খুব অসুস্থ, তা তখন থেকেই আমি মোটামুটি ঘরের সব কাজই করতাম, সবাই জানে আমি তখন থেকেই কাজ করতাম।
হুম, ও সব জানে।
এবার কোনো প্রবলেম হয়নি। তারপরে আমার না রান্না শেখার খুব আগ্রহ আগাগোড়াই ছিল। আর আমাকে ফার্স্ট রান্না তো আমি আমি আগে অনেক অনেক দিন আগে ভিডিওতে বলেছি, আমার ফার্স্ট রান্না শিখিয়েছে হচ্ছে আমার বাবা, খুন্তি নাড়ানোটা, এইভাবে নিই এই, এইভাবে নিই এই, খুন্তি নাড়াতে পারতাম না তো, এইভাবে নিয়ে এই, ওই তাই জন্য বাবা এখনও, তাই জন্য বাবা বলে যে মা রান্না কে শিখিয়েছে, আর তুমি এইভাবে নিয়ে এই, এখনও বলি।
আমার মেজো ভাসুর যা সুন্দর রান্না করতে পারতো।
এই যে জিনিসগুলো যা যার কাছে যেগুলো শেখা সেগুলো সবসময় মানতে হয় যে শেখা।
আর আমি আমি রান্না শিখেছি ভাই শ্বশুর বাড়ি এসে, পরিষ্কার কথা।
হ্যাঁ ছোটো মার এখানে এসেই রান্না শিখেছে।
আমার বাপের বাড়িতে আমি কোনোদিন কিচ্ছু করিনি।
আর আমাকে সব করতে হতো, যেহেতু আমার মা অসুস্থ থাকতো অর্ধেক সময়তেই। আর তারপরে বৌদির বিয়ের পর, বৌদি যখন, দাদা বৌদি যখন বিয়ে হলো তখন আবার তো আমাদের কাজ ভাগ হয়ে গেছিলো। বৌদি যদি ঘর মোছে আমি বাসন মাজবো, আমি বাসন মাজলে বৌদি ঘর মুছবে, আর মার যে শরীর ভালো থাকতো মাই রান্না বান্না করতো। এরমভাবে আমাদের কাজ ভাগ থাকতো, বেশ এইভাবে চলতো।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি আমাদের পুরোনো বাড়িটাই মনে হয় ভালো ছিল বল রিঙ্কি, কি মজা যে হতো
হ্যাঁ আর এখন হ্যাঁ সবাই একসাথে এক উঠোনে হুজ্জুতি মুজ্জুতি। হুম। আর এই জন্য বিয়ের পর অতটা প্রবলেম হয়নি, একটু সমস্যা হতো যেহেতু আমার শ্বশুরবাড়ির লোকেরা বাঙাল আর আমার এ বাড়িতে সব এদেশীয়, একটু রান্নার প্রবলেম হতো। আমার হয়তো কিছু রান্না আমার শাশুড়ি পছন্দ হতো না, পারতাম না। কিন্তু এখন মোট কথা শিখে গেছি, শিখে গেছি।
সেই লেভেলের।
ওই যে আগ্রহ, আমার আগ্রহ আগাগোড়া রান্নার প্রতি। এখন এমন সে আমার বাবা কাকে যেন বলছে যে এখন আমার মেয়ে মানে আমি তো রান্না শিখেছি আমার মেয়েকে ঠিক আছে, কিন্তু এখন আমার মেয়ে এক্সপার্ট হয়ে গেছে রান্নাতে। কোত্থেকে শিখেছে কি জানি এত সুন্দর সুন্দর রান্না। আর আমি থাকলে আমার বাবা আমার হাতে রান্নাই খায়, আমাকে যেন রেগুলার রান্না করতে হয়।
হুম।
বাবা বাবা তুই রান্না কর, যা করবো তো যা করবি তো আমি তাই খাবো, ওই এই জন্য আমাকেই রান্না করতে হয়। রান্না করতে ভালোবাসি, আমার কোনো সমস্যা হয় না। আর পাশে আমাকে মাকে লাগবে, আমার মায়ের মাথা খেতে, মা এটা ধুয়ে দাও, মা এটা গিয়ে দাও। মা বলে আমার তত শান্তি নেই রে। এই বাড়ি চলে গেলে এই একটা মিস করবো, এই বকবকানি, এই করা, এই এই বাবা মার সাথে গল্প, সন্ধ্যেবেলা হলে এই চায়ের আসর, বাবা মা আমার, এটাই। আমি একদম এখানে পার্মানেন্টলি আসিনি গো, তোমরা যেসব ভাবছো আর কি বলবো। হুম,
হুম। শ্বশুর বাড়িতে কেউ কখনো, বাপের বাড়িতে কেউ কখনো পার্মানেন্টলি থাকে? অসুস্থ হলেই।
শ্বশুরবাড়ির লোক যদি খারাপ হতো, আমাকে টর্চার করতো, তখন চলে আসতাম।
হুম।
ওমা, অত ভালো শ্বশুরবাড়ি থাকতে আমার কেউ কেউ কিছু বলে না, আমার সব রকম স্বাধীনতা রয়েছে, আমাকে সব রকম স্বাধীনতা দেয়, ড্রেস পোশাক, হুম হুম
হুম, খুব ভালো, খুব ভালো শ্বশুর। ওর বড় ভালো, ওর দেওরও ভালো, শাশুড়িও ভালো, শ্বশুরও ভালো,
আমার ড্রেস পোশাক, আমার চলাফেরা কখনো কোনো দিন কোনো দিন বাধা নেই।
কোনো কিছুতে বাধা নেই।
আমার যেটা, আমি যেটা, আমি তো সারাক্ষণ বললাম বিয়ের আগে যে সব পাইনি, বিয়ের পর আমি সব রকম ফেসিলিটি পেয়েছি আমি আমার বরের থেকে।
বরং এই বাড়িতেই অনেক রকম ছিল।
এই বাড়িতে অনেক কিছু ছিল, কিন্তু আমার ওই বাড়িতে সত্যি কথা না, আমার বরের আমার সব দিক দিয়ে আমাকে বর এর সব করো, কোনো অসুবিধা নেই, এতটা বিশ্বাস করে, এতটা ভরসা করে আমার বর, আর সব কিছুতে সাপোর্ট করে। এই জন্য প্রবলেম হয় না আমার বরকে নিয়ে, আমি পুরো বিন্দাস হ্যাপি লাইফ আমার। হুম, এই বকবক করছি বেশি না তোমাদের সাথে?
সবাই বরকে বলে বর্বর, কিন্তু বর বর কখনো বর্বর হয় না, সব বররা নয়।
হুম, আমার বর সত্যি এখনও পর্যন্ত আমার আমার বরের সাথে আমার বিয়ে ধরো এই ন বছরে পড়েছি আমরা, ন বছর, এই সামনে এপ্রিল আসলে দশ বছর হবে। আর তার আগে তিন বছর প্রেম করেছি। এই এত বছর ধরে, কিংবা তারও আগে থেকে ও আমার বাড়িতে আসে, যে সবাই যেন আমার দাদার বেস্ট ফ্রেন্ড ছিল আমার বর, তো তারও আগের থেকে আমার বাড়িতে আসে তখন থেকে, মানে ছোটো আমি আমি যখন ক্লাস ফোরে পড়ি তখন আমার বর আমার ফার্স্ট আমার বাড়িতে আসে, তাহলে ভাবো। আর তখন আমার বর ক্লাস নাইনে পড়ে, তখন কিন্তু প্রপোজ করেনি, ভেবো না আবার তোমরা। আমি যখন ক্লাস টেনে পড়ি তখন আমাকে প্রপোজ করে, নাইন টেনে পড়ি তখন আমাকে প্রপোজ করে। সে যাই হোক ওইসব কথা। তো আমার বর তখন থেকে না আমার জন্মদিন মিস করে, না আমার, ও মানে এরকম করে না আমার জন্মদিন মিস করে, না এই যে ফেব্রুয়ারি মাসে যতগুলো স্পেশাল day আছে, rose day, chocolate day, teddy day, একটা জিনিস একটা জিনিসও মিস করে না এখনও পর্যন্ত।
বাবা গো, ভয় পেয়ে গেছি। ভ্যালেন্টাইন্স day, rose day, teddy day, chocolate day,
সবাই বলে কি একটা বাচ্চা হয়ে গেলে হয়তো ভালোবাসা কমে যায়, কিন্তু না, ওর দিক দিয়ে একদম ও ঠিকঠাক, একদম একদম আমি ভা একদম ঠিকঠাক।
pinky promise.
ও যা বলেছে বিয়ের আগে যা ভাবে যেভাবে কথা দিয়েছে সত্যি এখনও পর্যন্ত সেইভাবেই রয়েছে, এই জন্যই ভালো লাগে। আর ঝগড়াটি আমাদের মধ্যে কমই হয়।
ঝগড়া কার সাথে করবো? যখনই আমি প্যাক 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 করবো ও চুপ করে হেসে উড়িয়ে দেবে। তা কার সাথে ঝগড়া করবো? ঝগড়া তো দু দুদিক থেকে করতে হয়। এক দুই তিন চার পাঁচ,
হুম।
সারা জীবন পাশে রয়েছে, এইভাবে একদম শেষ জীবন কাটিয়ে দেবো বলে দিয়েছি। আর আমার বরের কথা শোনো, সারাক্ষণ বলবে কি আমি আমার ছেলের থেকে আমি আমার বউকে বেশি ভালোবাসি। আমি বলছি তুমি আমার ছেলেটাকে অপমান করো কেন গো? বলছে না আমি ছেলেকে কার থেকে পেয়েছি, আমি আমার বউয়ের থেকে আমি আমার ছেলেকে পেয়েছি, তাহলে কেন আমার বউকে বেশি ভালোবাসবো না? আগে গাছ তারপরে ফল, এরম বলে। আর ছেলে একদিন ছেলের সামনে এই কথা বলেছে, ছেলে তো রেগে গেছে, হ্যাঁ তুমি মাকেই বেশি ভালোবাসো, তুমি এই কথা বলো, তুমি আমাকে ভালোবাসো না? বলছে তোকে ভালোবাসি না সেটা বলিনি, বললাম না নিমকিগুলো খাও।
খিদা খিদা পেয়েছে, অনেকক্ষণ ভাত খেয়েছি না। ওর তুমি কি আর খাবো?
ওই যে কি আছে মোমো,
বাবা মোমো, দাদু আসুক, দাদু আসুক।
তাও ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক আমরা প্যাকেটগুলো করে নিই, হ্যাঁ নাহলে কিন্তু এগোবে না। অনেক প্যাকেট, কাকা একটা প্যাকেটও করেনি, ওই ব্যাগ সময় দিয়ে গেছে, ওই যে দেখেছে আমাদেরকে, আমাকে প্যাকেট করতে ব্যাস খুলে নিয়েছে আস্তে করে,
প্রচুর মাল, প্রচুর মাল। হুম, যত কি সুবিধা পেয়ে গেছে আজকে, পুরো একদম খোলা হাত পা নৃত্য করছে ফোন নিয়ে, দেখো গা যাও ঘরে।
দেখেছে ওই আমাকে দেখেছে প্যাকেট করতে আর ব্যাস বুঝে গেছে, দিয়ে সব ব্যাগ সমেত দিয়ে গেছে। তাই পরে কথা বলবো, প্রচুর প্যাকেট করতে হবে। রাতেবেলা খাওয়াটা শেয়ার করবো, দুপুরবেলা চিকেন যেটা রান্না করেছিলাম সেটা, আর বাবুকে একটা ফোন করবো শাশুড়ির কাছে, দেখি।
তো রাতে হয়েছিল এদিকে দেখো চিকেন, মানে দুপুরবেলা হয়েছিল চিকেন, সাথে আমার শাশুড়ি মায়ের পাঠানো পায়েস ছিল, আর রুটি কিনে নিয়ে এসেছিলাম তোমাদের বললাম, সেগুলো শেয়ার করলাম। আজকে আসলে ভ্লগে তেমন কিছু দেখাতে পারলাম না, কালকে থেকে চেষ্টা করব অনেকভাবে কাজ দেখানো, অনেক অনেকভাবে ব্লগটা সাজানোর। তো আজকে একটু বক বক করেই শেষ হলো বাবার দিনটা, মানে দিন না সন্ধেটুকু তোমাদের সাথে সময়টা কাটিয়ে ভালো লাগলো। অবশ্যই তোমরা বোরিং হবে না, আর কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম, আর কিছু না। আর এদিক থেকে বিছনাটাও হয়ে গেছে, আর বাবু শুয়েছে দেখো কীভাবে লণ্ডভণ্ড করে। তাই এটা আমার ওষুধের ডিব্বা, আর আমি বিছনাটা ঠিক মতো করে নিই, মানে ব্ল্যাঙ্কেটটা জায়গাটা জায়গায় রাখি। তো আমিও শুয়ে পড়বো, পেটটা তো বলেইছিলাম ভরা ভরা, কিছু নাও খেতে পারি, তো কিছু খাবো না। তো ভিডিওটা এন্ডিং করার জন্য আমাকে রান্নাঘরে যেতে হবে।
তো বাবু যেহেতু সারাদিন পর, মানে সারাদিন না সারা সন্ধ্যের পর, সারাদিন তো ছিলই বাড়িতে। তো বাবা দাঁড়াও আমি রান্নাঘরে আসছি, ওই যে ভয় পাচ্ছে, একা রয়েছে না ঘরে, ছোটো মা ঘরে চলে গেছে, দাঁড়াও আসছি। ছোটো মা ঘরে চলে গেছে, মালটাল কমপ্লিট হয়ে ছোটো মা মালিক বাড়িতে মাল দিয়ে দিল, তো বাড়ি চলে গেল। আর আমি এখন রান্নাঘরে এসে ভিডিওটা শেষ করতে আসলাম। আজকে ভিডিওটা এইটুকুই, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর ছেলেকে এখন ঘুম পাড়াবো, ছেলে দিদুন দিদুন না সরি মায়ের মনে হয় খিদে পেয়েছে। তো যাই হোক, ছেলে আমাদের শাশু মানে শাশুড়ি বাড়িতে গেছিলো, মানে শ্বশুর বাড়িতে গেছিলো। তো শাশুড়ি তো মাংস রান্না করেছিল, আমার ছেলে পায়েস দেখে আর মাংস খায়নি, রুটি দিয়ে পায়েস দিয়ে খেয়ে এসেছিলো। তা আসার পরে আবার ওদিকে আমার বৌদি যে মোমোটা পাঠিয়েছিল সেই মোমোটা খেয়েছে। তো মা বললো যে মা রাত্রে আর কিছু খাবো না। তো খাওয়ার মধ্যে আমি শুধু এখন একা বাকি আছি। তো আমি দুপুরবেলা একটুখানি আজকে অনেকদিন পরে চিকেন খেয়েছি, খাওয়ার পরে জানোই তো তোমরা আমার প্যানক্রিয়াসের সমস্যা আছে, তো যেহেতু খেয়েছি চিকেন দিয়ে ভাত, তো তাই জন্য পেটটা এখনও ভরা ভরাই রয়েছে। সন্ধ্যা থেকে কিন্তু দুইবার চা খেয়েছি, আর কিচ্ছু খাইনি, খিদেও পাচ্ছে না, তাই খিদে পেলে খাবো, নাহলে খাবো না। আর ওই যে একটা ডিব্বা দেখলাম, কেকের গোল ডিব্বা, ওর মধ্যে আমার সব ওষুধপত্র রাখা থাকে, তো ওষুধপত্রগুলো এখন খাবো। আর রান্নাঘরটা কালকে একটু গোছাবো, আজকে আর হলো না, ঘর দুটো হলো আর বারান্দাটা হলো, কালকে রান্নাঘরটা গোছাবো, এটাই প্ল্যান। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো সবাই, শীতকালটার শেষের দিকটা এনজয় করো। বড়রা আমার প্রণাম নিও আর ছোটরা আমার অনেক ভালোবাসা নিও। সবাইকে শুভরাত্রি, গুড নাইট।